ঈদ মোবারক সকলকে। আমার বিয়ের পর থেকে কোরবানি দেওয়া হয়, কারণ যেহেতু আমি মনে প্রাণে তাদের ফ্যামিলিকে অনেক বেশি সম্মান করি, আর ছেলে যেহেতু মুসলিম সুতরাং অবশ্যই ছেলের জন্য হলেও।
বরাবরের মতো ধর্ম পরিবর্তন না করেই আবারও কোরবানি করার প্রস্তুতি নিয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা অপু বিশ্বাস। শাকিবের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ হলেও মুসলিম ধর্মের এই ধারা বহাল রাখবেন বলেই জানালেন সকলের প্রিয় এই চিত্রনায়িকা। তবে এবারের কোরবানিতে স্পেশাল কিছু সারপ্রাইজ থাকছে ভক্তবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষীদের জন্য। কেননা ভক্তদের দাবি শাকিবময় পরিবেশে জড়িয়ে থাক অপু বিশ্বাস, আর সেই চাহিদাই এবার হয়তোবা পূরণ করতে চলেছেন অপু বিশ্বাস। কোরবানি তার কোন বাড়িতে হচ্ছে সেটা নিয়ে চলছে নানা রকম মন্তব্য। এর আগে একটা খবরের হেডলাইনে দেখা গিয়েছিল যে শাকিবের টাকায় কোরবানি করেন অপু বিশ্বাস। তার মানে এই নয় যে অপু বিশ্বাসের কোরবানি করার মতো টাকা হয়নি। শাকিব তার স্ত্রী সন্তানকে ভালোবেসে দায়িত্বের ভার অপুর কাঁধেই চাপিয়ে দেন। তবে বরাবর নিজ বাড়িতেই কোরবানি করতে দেখা যায় অপু বিশ্বাসকে। কিন্তু তার এবারের কোরবানিটা আসলে কোন বাড়িতে হচ্ছে যেটা নিয়ে একটা সংশয় তৈরি হচ্ছে সিনেপ্রেমীদের মাঝে। কেননা শাকিবের বাড়িতে এখন একটা স্পেশাল জায়গা রয়েছে অপু বিশ্বাসের। এত ব্যস্ততার মধ্য দিয়েও কোরবানির ঈদের জন্য এখন থেকেই প্রস্তুতি নিচ্ছেন অপু বিশ্বাস এবং এবারের কোরবানি সম্পর্কে তিনি জানিয়েছেন, শাকিবের সঙ্গে বিয়ের পর থেকে তিনি এই কোরবানির নিয়মটা চালু করেছেন এবং তা চিরদিন বহাল রাখবেন। কেননা খাতা কলমের সম্পর্কের বিচ্ছেদ হল শাকিবের পরিবারের একজনই নিজেকে দাবি করেন অপু বিশ্বাস। আর তাছাড়া তার সন্তান আব্রাহাম খান জয় একজন মুসলিম বাবার সন্তান হিসেবে কোরবানি করা অপুর একটা নৈতিক দায়িত্ব, যে কারণে প্রতি বছরের মতো এবারও কোরবানি তিনি করবেন।
আমার বিয়ের পর থেকে কোরবানি দেওয়া হয়, কারণ যেহেতু আমি মনে প্রাণে তাদের ফ্যামিলিকে অনেক বেশি সম্মান করি, আর ছেলে যেহেতু মুসলিম সুতরাং অবশ্যই ছেলের জন্য হলেও দিতে হয়। ছেলে।
কিন্তু এর আগের বছরে নিজের বাড়িতে খাসি কোরবানি করেছিলেন অপু বিশ্বাস। কিন্তু আব্রাহাম খান জয়ের তো লাল গরু খুব পছন্দের, তাহলে এবছরে আসলে কি করবেন তিনি? হিন্দু ধর্মে গরুর জন্য আলাদাভাবে পূজা করা হয় বলেই হয়তোবা অপু বিশ্বাস খাসি কোরবানি করে তার কোরবানির নিয়মটা পালন করেন। কিন্তু জয়ের চাহিদা মেটাতে হলে নিশ্চয়ই তাকে গরু কোরবানি করতে হবে। তাহলে এবছরে কোরবানিটা অপু আসলে কোন বাড়িতে করবেন সেটা এখন দেখার পালা।